ভাই, নিজের পেছন দিক আগায় দিয়ে কিভাবে মারা খাওয়া লাগে সেটা বাংলাদেশ ক্রিকেট টিম ভালো করেই জানে। এই যে পাকিস্তানের বিপক্ষে সিরিজ হবে টি টোয়েন্টি সিরিজ, সেই সিরিজকে সামনে রেখে বাংলাদেশ ডিসাইড করে তারা সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে দুইটা টি টোয়েন্টি ম্যাচ খেলবে প্রস্তুতি হিসেবে। সেখানে প্রথম ম্যাচটা যেমনে পারে তারা জিতে গেল, দ্বিতীয় ম্যাচটা হেরে গেল। এরপর তারা ডিসাইড করলো সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে সিরিজ ড্র না রেখে এই সিরিজটা আমাদের জেতা দরকার। তাইলে হবে কি, তাইলে বাংলাদেশি যারা ক্রিকেট সমর্থক আছে, বোকা সমর্থক, তাদের চোখে তালা লাগানো যাবে। এবং সেই চেষ্টা তারা করে, আরো একটা ম্যাচ আয়োজন করে, সেই ম্যাচটা হেরে গেল। প্রথমবারের মতো প্রথমবারের মতো সংযুক্ত আরব আমিরাত কোন টেস্ট প্লেইং নেশনের বিপক্ষে সিরিজ জিতলো ভাই। এই হলো অবস্থা ভাই। আমাদের চোখে আপনারা তালা লাগাবেন ভালো কথা, তাই বলে মানে আপনারা আর কোনো দল পাইলেন না, সংযুক্ত আরব আমিরাতে পাইলেন। সংযুক্ত আরব আমিরাতের ক্রিকেটাররা আইএল টি টোয়েন্টি খেলে, যদিও সেটা ইন্ডিয়া আয়োজন করে, যেহেতু আরব আমিরাতের মাটিতে হয় সেহেতু এখানকার স্থানীয় ক্রিকেটাররা বিভিন্ন দলে সুযোগ পায়। সেক্ষেত্রে মনে করি মনে করি আমি মনে করি ভাই, সংযুক্ত আরব আমিরাতের ক্রিকেটাররা বাংলাদেশি টি টোয়েন্টি ক্রিকেটারদের থেকে অনেক বেটার ভাই, এবং সেইটাই হয়েছে, বাংলাদেশ মারাটা খেয়ে গেছে। আমাদের চোখে তালা লাগাবা ভাই তোমরা, তাইলে পাপুয়া নিউগিনি, তারপরে উগান্ডা, নামিবিয়া, এইগুলা দল দলের সাথে একটা সিরিজ আয়োজন করা উচিত ছিল। যদিও সেইখানেও রিস্ক রিস্ক থেকেই যায় ভাই, হ্যাঁ রিস্ক থেকেই যায়। এখন এই যে লিটন দাস এই সিরিজ খেলতে যাওয়ার আগে খুব বাতেলা মেরে গেছে ক্যাপ্টেন্সি পাওয়ার পর, মানে নতুন এক বাংলাদেশকে দেখাবে এবং এবং এমন ইন্টেন্ট শো করাবে বাঙালিরা পাগল হয়ে যাবে, কিন্তু সেই ইন্টেন্ট সে নিজেই শো করতে পারেনি, নিজেই শো করতে পারেনি ভাই। সাতাশটা ইনিংসে একটা ফিফটি নিয়ে সে ক্যাপ্টেন হয়ে খেলতেছে। প্রথম ম্যাচটা বাদ দেন, প্রথম ম্যাচটা ভালো একটা বল হয়েছে, আউট যাইতেই পারে, ঠিক আছে মেনে নিলাম। দ্বিতীয় ম্যাচটা ইন্টেন্ট শো করতে গিয়ে মানে তিরিশ বলে নাকি একত্রিশ বলে চল্লিশ রানের একটা ইনিংস খেললো। হ্যাঁ, সেই ম্যাচে এত জঘন্য ব্যাটিং করছে, এই একত্রিশটা বল এত জঘন্য ব্যাটিং করছে, মানে সে মুখস্থ শট খেলতেছে, কোন শটটা সে কখন খেলবে এটা আগে থেকে ঠিক করা, বল দেখা নাই কিচ্ছু নাই, বল আসতেছে ও আগে থেকে ঠিক করে রাখছে, এইটাতে আমি হিট করবো, সেটা হিট করতেছে, আগে থেকে ঠিক করে ঠিক করে রাখছে, এই বলে আমি সিঙ্গেল নিব, যতই খারাপ বল হোক ফুল টাচ বল দিলেও সেই বলে সে সিঙ্গেলই নিচ্ছে। এইভাবে ক্রিকেটটা খেলতেছে। থার্ড ম্যাচে এসে আবারও সেই একই অবস্থা। থার্ড ম্যাচে এসে একটা হুদাই একটা স্কুপ করতে গিয়ে আউট হয়ে গেল। বল স্পিনার বোলিং করতেছে, বল অফ স্ট্যাম্পের কাছাকাছি, মানে অফ স্ট্যাম্পে বল আসতেছে, সেইটা সে আপনার মানে থার্ড ম্যানের দিকে স্কুপ করতে চাইলো, হ্যাঁ থার্ড ম্যান তো না, ফাইন লেগের দিকে স্কুপ করতে চাইলো এবং এলবিডব্লিউ হয়ে আউট হয়ে গেল। এই হচ্ছে তার অবস্থা, এই হচ্ছে তার ইন্টেন্ট। তারপরে তানজিদ তামিম ভালো ইয়েতে ছিল, ভালো শেপে ছিল, ভালো ব্যাটিং করতেছিল, যেখানে আমাদের উইকেট তিন চারটা পড়ে গেছে ভাই পাওয়ার প্লের ভিতর, সেখানে সেই একমাত্র ব্যাটসম্যান যে ভালো ব্যাটিং করতেছে তাকে আরেকটু দায়িত্ব নেওয়া উচিত ছিল।
আর একটু বল দেখে শুনে খেলা উচিত ছিল, সেইটা সে করেনি। সে ওই যে মাথার মধ্যে ঢুকাইছে যে ইন্টেন্ট শো করতে হবে, হ্যাঁ উইকেট যতই যাক আমাদের রান করতে হবে, তো ও সেইটাই করতে চাইছে। চারটা উইকেট গেছে, তার ভেতর কোনো দায়িত্ববোধ কিচ্ছু নাই। তাকে যেইটা শেখানো হয়েছে যে ইন্টেন্ট দেখাবা তুমি, ওইটাই শুধু শিখছে এবং আউট হয়ে গেল। তারপরে ধরেন আপনার হচ্ছে পারভেজ হোসেন ইমন, প্রথম বলেই, হ্যাঁ কত বড় বোকা, কত বড় বোকা ব্যাটসম্যান আপনি দেখেন, এই মানে বলার বলার হচ্ছে ঠিক করে রাখছে, তাকে স্লটে বল দিবে একদম অফসাইডে এবং সে শট খেলতে যাবে, লং অনে ধরা খাবে। লং অনে একটা ফিল্ডার রেখে দিছে, লং অনে একটা ফিল্ডারই রেখে দিছে এবং বল করছে একদম স্লটে, অফ স্ট্যাম্পের অনেক বাইরে, সে উড়িয়ে খেলতে গেল এবং যেখানে একটা ফিল্ডিং সেট করে রাখছে, ফিল্ডার সেট করে রাখছে, ওইখানেই ক্যাচ দিল, গেল প্রথম বলে ডাক। তাওহিদ হৃদয় আসলো, সে কি করলো, প্রথম বলটা সুন্দর করে ডিফেন্স করলো, দ্বিতীয় বলটাতেই সে ডাউন the উইকেটে এসে ওই তার ফেভারিট লেগ সাইডে খেলতে গিয়ে এলবিডব্লিউ হয়ে আউট গেল। এই হচ্ছে তাদের অবস্থা। তারপরে কে আসলো, মাহেদি হাসান। মাহেদি হাসান কোন হিসেবে, যার এখন পর্যন্ত টি টোয়েন্টিতে অ্যাভারেজ বারো, স্ট্রাইক রেট হচ্ছে আটানব্বই, একশোরও নিচে, তাকে কেন আমার পাশে নামানো লাগবে? সে কি পাশে মানে টি টোয়েন্টি ক্রিকেটে পাঁচ নম্বরে খেলার একজন ক্রিকেটার? যারা যারা মনে করতেছে এই মাহেদি হাসান টি টোয়েন্টি ক্রিকেটে পাঁচ নম্বর পাঁচ নম্বরে খেলার ব্যাটসম্যান, সেই রকম লোকজনের মানে এই দলের ড্রেসিং রুমে থাকার কোনো অধিকারই নাই ভাই। ক্রিকেট মানে ক্রিকেটের কতটুকু তারা বোঝে এইটা নিয়ে এখন প্রশ্ন উঠে যায়। যখন দেখি মাহেদি হাসান পাঁচ নম্বরে খেলতে নামে, সে একটা রান করতে আটটা বল খেলে ফেললো এবং নয় নম্বর বলে ওই যে একটা চাপ, ওইটা ওই যে একটা চাপ, সেই চাপে আউট হয়ে গেল। কাট ছাড়া তো কিচ্ছু পারে না, এক কাট শট ছাড়া কিচ্ছু পারে না। সেই কাট শট খেলতে গেল, বল না বুঝে আগে থেকেই ডিসাইড করে রাখছে এই বলটা আসবে, আমি কাট খেলবো, এবং সেটা করছে এবং বোল্ড গেছে। এই হচ্ছে বাংলাদেশি ক্রিকেটারদের অবস্থা। তারপরে ধরেন এই যে জাকের আলী অনিক তেত্রিশ বলে একচল্লিশ রান করছে, একা ফাইট করছে। বাংলাদেশি দর্শক যারা আছে আমরা এতে অনেক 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 অ্যাপ্রিসিয়েট করি এই জিনিসটা। আসলে এটা অ্যাপ্রিসিয়েট করার করার কোনো দরকারই নাই। তেত্রিশ বলে একচল্লিশ রান করছে, সেই তেত্রিশ বলে আমরা তার থেকে যেই রকম ক্রিকেট আশা করি ধুমধারাক্কা, তেত্রিশ বল খেলে যদি সে ষাট সত্তর রান করতে পারতো তাহলে দলের রানটা আরো বেশি হইতো। সে ওইখানে ওই যে ডট খেলতেছে ডট খেলতেছে ডট খেলতেছে, খেলতে খেলতে মানে লাস্টে গিয়ে একটা ফিনিশিং টাচ দিবে, দিয়ে একটা সম্মানজনক স্কোরে নিয়ে আসবে।
এইটার জন্য সে খেলতেছে এবং আমরাও সেইটাই চাই এবং ক্রিকেটাররা সেইটাই করে। সেই সম্মানজনক স্কোর দিয়ে বাংলাদেশ ম্যাচ জেতে না। যদি আমি নাই জিতি সম্মানজনক স্কোর দিয়ে, তাইলে ওই সম্মানজনক স্কোরের জন্য খেলার তো দরকার নাই ভাই, দরকার নাই। তবুও ভালো চেষ্টা করছে এবং এই জিনিসটা আমি কখনোই মানে অ্যাপ্রিসিয়েট করি না যে গিয়ে সে ইনিংস মেরামত করবে তারপর একটা ফিনিশিং দিবে, এইটা কখনোই অ্যাপ্রিসিয়েট করি না। তবে কালকে মনে হয়েছে যেহেতু মানে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে খেলা, অন্তত ভাই সম্মানটা বাঁচা, কিছু রান কর। কালকে এইটা আমার মনে হয়েছে ভাই, মানে বাংলাদেশের ক্রিকেট এতটাই বাজে অবস্থায় গেছে। শামীম পাটোয়ারি গেলেন, তারপরে আসলেন তানজিম হাসান সাকিব, মানে কি বলবো এদের এদের মানে খেলার গেমের যে সিচুয়েশন সেটা বোঝার কোনো আসলে বুদ্ধি আছে কি নাই সেটা আমি বুঝি না। হুম, ওইখানে আমার ব্যাটসম্যান আছে জাকের আলী অনিক, আমি কেন হুদাই ওইখানে হিট করতে যাব যেখানে সাতটা উইকেট পড়ে গেছে? আমি জাকের আলীকে সিঙ্গেল দেই, সেটা না করে তিনি মারতে গেলেন এবং কট আউট হয় বিদায়। তারপরে লাস্টের দিকে এসে আপনার শরীফুল শরীফুল আর হচ্ছে হাসান মাহমুদ খুব ভালো একটা ফিনিশিং দিয়ে যে রানটা একশো চল্লিশও হয় না সেই রানটাকে নিয়ে গেলেন একশো বাষট্টিতে, একশো তেষট্টি রানের টার্গেট। বলাররা কিচ্ছু করতে পারলো না এবং ম্যাচটা হারার পর ওই যে শিশিরের দোষ, শিশিরের দোষ, যেখানে বল গ্রিপ করা যাচ্ছিল না, ডিউ ফ্যাক্টর বিশাল বড় ফ্যাক্টর হিসেবে এখানে কাজ করছে। তিনটা ম্যাচেই আমরা টসে হারছি, হ্যাঁ টসে তিনটা ম্যাচে হারছি ভাই। এইগুলা অজুহাত দিয়ে লাভ নাই। আপনি খেলতেছেন সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে, তাদের বিপক্ষে আপনি সেকেন্ড ইনিংসে বোলিং করে কিভাবে জিতবেন এইটা কি এতদিন আপনারা শিখেন নাই? এতদিন ধরে আপনারা ক্রিকেট খেলতেছেন, এত বড় বড় পর্যায়ে খেলতেছেন, তো আপনারা এতদিন এইটা শিখেননি যে এই ডিউ ফ্যাক্টর ডিউ ফ্যাক্টরের মধ্যে কিভাবে বোলিংটা করতে হয়, কিভাবে এই চাপটাকে আমরা আমরা এই চাপটাকে নিতে পারি এবং সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারি, এইটা আপনারা শিখেন নাই। দলটা সংযুক্ত আরব আমিরাত, সেই দলের বিপক্ষে যদি আমরা এই এই মানে ডিউ ফ্যাক্টরের জন্য হেরে যাই তাহলে তো এটা আসলে মানা যায় না। যদি খেলতাম ইন্ডিয়ার বিপক্ষে, অস্ট্রেলিয়ার বিপক্ষে, তাইলে না হয় মানতাম ঠিক আছে, তাদের দলে অনেক অনেক ভালো ব্যাটসম্যান আছে, ডিউ ফ্যাক্টর বিশাল বড় ভূমিকা পালন করছে, বল গ্রিপ করতে পারি নাই, হ্যাঁ তারা ভালো ব্যাটিং করছে, জিতছে। কিন্তু দলটা যেখানে আমার সংযুক্ত আরব আমিরাত, সেখানে তো এই অজুহাত দিয়ে লাভ নেই। তাদের বিপক্ষে এইরকম পরিস্থিতিতে কিরকম ভাবে বোলিং করা দরকার, এইটা এত মানে এতদিন কি বালের ক্রিকেট তাহলে খেলছেন আপনারা? এই হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের অবস্থা।